দেখতে দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো বাজার থেকে আমরা কিনে খাই ঠিক সেই রকম। এই যে খেতেও কিন্তু দারুণ, আর কতটা মুচমুচে হয়েছে দেখেন, ভেঙে না দেখলে বুঝতে পারবেন না। এই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার হাতে দেখেন এই যে দুপুরে বেঁচে যাওয়া ভাত, এই ভাত দিয়ে আপনাদেরকে আমি দারুণ মজার একটা মুখরোচক মানে ভুজিয়া বানিয়ে দেখাবো, যেটা নোনতা হবে, খেতেও দারুণ ঝাল ঝাল হবে, আর বানানো খুবই সহজ, কোনো রকম ছাঁচ ছাড়াই শুধুমাত্র প্যাকেট দিয়ে বানিয়ে নিতে পারবে। ভাতের মুখরোচক ভুজিয়া বানানোর জন্য এইখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ভাত নিয়েছি। আমি এখানে বেঁচে যাওয়া দুপুরে ভাত নিয়েছি, আপনারা চাইলে মানে আমরা যে ভাত খাই সেই চালেরও ভাত রান্না করে নিতে পারেন। অল্প একটু পানি দিয়ে দিব, তাহলে ভাতটা ভালো মতন পিসাই হবে। এবার ঢাকা দিয়ে ভাতটাকে খুব ভালো করে পেস্ট করে নিব, যাতে কোনো রকম গোটা না থাকে। ভাতটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে দেখেন একদম এরকম ভাবে পেস্ট করে নিতে হবে, যাতে কোনো গোটা না থাকে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো, আর এখানে হাফ কাপ নিয়েছি বেসন, বেসনটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প বেসন দিয়ে মেখে নিতে হবে। আর এখানে কোনো রকম পানি দেওয়া যাবে না, পানি ছাড়া এভাবে মেখে নিতে হবে। আর ব্যাটারটা খুব বেশি শক্ত হবে না, খুব বেশি নরম হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। মাখতে মাখতে যদি মনে হয় ব্যাটারটা খুবই নরম, তাহলে একটু চালের আটা দিয়ে দিতে পারেন।
এই যে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন এইরকম হয়, খুব বেশি পাতলাও না খুব বেশি গাঢ়ও না, এই যে এইরকম মিডিয়াম করে মেখে নিতে হবে। ভুজিয়া বানানোর জন্য এইখানে আমি এরকম যে প্যাকেট হয় সেটা নিয়েছি, এটা হচ্ছে খেজুরের প্যাকেট। এই যে তলাটা এরকম থাকে যে প্যাকেটগুলো, এটাতে বেশি ভালো হয়। যেরকম ছোট ছোট ফুটো করে নিয়েছি। আপনারা চাইলে বোতল দিয়েও করে নিতে পারেন, বোতলের মুখটাকে চারটে পাঁচটা ফুটো করে নেবেন, তাহলে পরেও হবে। এর আগেও আপনাদেরকে অনেক কভার আমি এরকম রেসিপি দেখিয়েছি, সেটা বোতল দিয়ে দেখিয়েছিলাম, প্লাস্টিকের কভার দিয়েও দেখিয়েছি। সম্পূর্ণ মিশ্রণটা আমি প্যাকেটে ভরে নিয়েছি, এই আর মুখে একটা রাবার দিয়ে দিয়েছি। এদিকে আমি চুলোটা ধরিয়ে দিয়েছি, একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটাকে মিডিয়াম করে গরম করব। তেলটাকে আমি মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার এইভাবে দিয়ে দেবো। মিডিয়াম আছে, এটাকে ভেজে নিতে হবে, তাহলে পরে বেশি মুচমুচে হবে। অনেক সময় দেখবেন বাড়িতে বেশিরভাগ ভাত বেশি হয়ে যায়, সেই ভাতটা কিন্তু ফেলে দিতে হয়। ওই ভাত ফেলে না দিয়ে দেখবেন আমার চ্যানেলে বিভিন্ন রকমের রেসিপি দেওয়া আছে, শুধু বেশি দেওয়া ভাত দিয়ে, আর খেতেও কিন্তু দারুণ হয়। এক পিস শক্ত হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। আমি এখানে শুধু লঙ্কা, তারপরে গোলমরিচের গুঁড়ো আর লবণ দিচ্ছি। আপনারা চাইলে এখানে আদা রসুন বাটা, একটু হলুদও দিতে পারেন, একটু চাইলে ম্যাগি মশলাটাও দিতে পারেন। একটু ভালো লাল করে ভেজে নিতে হবে। মুচমুচে হয়েছে ভুজিয়াটা, ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো এবার। এই যে দেখেন একেবারে মুচমুচে হয়ে গেছে।
কোনো রকম ছাঁচ ছাড়াই শুধুমাত্র প্যাকেট দিয়ে খুবই সহজে, তাও আবার বেঁচে যাওয়া ভাত দিয়ে ভুজা বানিয়ে খেতে হবে। কাউকে যদি বানিয়ে খাওয়ান সে বুঝতেই পারবে না, হয়তো ভাববে যে দোকান থেকে কিনে এনেছে। সবগুলা ভেজে নিয়েছি। এখন দেখেন কত সুন্দর লাগছে। ওপর থেকে একটু কারি পাতা দিব, আরো ভালো লাগবে। এবার দেখাচ্ছি দেখেন ভুজিয়াগুলো কত সুন্দর হয়েছে, দেখতে দেখেন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো বাজার থেকে আমরা কিনে খাই ঠিক সেই রকম। এই যে খেতেও কিন্তু দারুণ, আর কতটা মুচমুচে হয়েছে দেখেন, ভেঙে না দেখলে বুঝতে পারবেন না। এই একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। এই দেখেন কত সুন্দর। ভুজিয়াগুলা খেতে দারুণ হয়েছে। আর আপনি যদি কাউকে বানিয়ে খাওয়ান সে আপনার কাছে বারবার খেতে চাইবে, এতটা সুন্দর, কেউ ভাবতেই পারবে না যে আপনি ভাত দিয়ে বানিয়েছেন। তাহলে এবার ভাত ফেলে না দিয়ে এইভাবে আপনি ভুজিয়া বেশি করে বানিয়ে ভালো করে ঠান্ডা করবেন, একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।